Hello viewers, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই লেক্সবিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে bangladesh পুলিশের বিভিন্ন পদমর্যাদার Rank ও ব্যাচ নিয়ে আলোচনা করব। যেহেতু আপনারা বাংলাদেশের নাগরিক এবং এদেশেই বসবাস করেন, তাই আপনাদের bangladesh police সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা রাখা প্রয়োজন। এর পাশাপাশি আপনার এটাও জানা প্রয়োজন যে আপনি যে পুলিশ অফিসারের সাথে কথা বলছেন তিনি কোন Rank ও কোন পদমর্যাদার অফিসার। আপনি যদি উক্ত পুলিশ অফিসারের যথাযথ পদমর্যাদা না বুঝতে পারেন, তবে কিন্তু আপনি নানান ধরনের সমস্যা বা জটিলতার সম্মুখীন হতে পারেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচ দেখে আপনি কিভাবে চিনতে পারবেন যে আপনি যে পুলিশ অফিসারের সাথে কথা বলছেন তিনি কোন পদমর্যাদার অফিসার। ভিডিও শুরুতেই একটি অনুরোধ, আপনারা যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা আপনাদের কাছে পুলিশের নিচের পদমর্যাদা ও Rank থেকে আলোচনা করা শুরু করব। তো পুলিশের একদম নিম্ন ধাপের সদস্য হলেন পুলিশ কনস্টেবল। যে সকল সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচটি একদম ফাঁকা থাকবে, অর্থাৎ সেখানে কোনো রকম ধাতব স্টার বা পিপস বা বিল্লা কোনো কিছুই থাকবে না, তবে তিনি পুলিশের কনস্টেবল পদমর্যাদার একজন সদস্য। সাধারণত এই পদে যোগদান করতে চাইলে bangladesh পুলিশের নিয়োগের তিনটি ধাপের প্রথম ধাপে যে কনস্টেবল নিয়োগের সার্কুলারটি প্রদান করা হয়ে থাকে সেখানে এসএসসি পাশ করে আপনারা এ পদে যোগদান করতে পারবেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচটি একদম ফাঁকা দেখতে পান, তবে বুঝবেন সেই পুলিশ সদস্যটি পুলিশের কনস্টেবল পদমর্যাদার একজন সদস্য। এ সকল সদস্যরা সাধারণত বিভিন্ন ধরনের সেন্ট্রি ডিউটি করে থাকেন। এরপর আমরা আপনাদের কাছে আলোচনা করব পুলিশের নায়েক পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে আপনারা দুটি লাল ফিতা অর্থাৎ লাল বিল্লা দেখতে পান, তবে তিনি পুলিশের নায়েক পদমর্যাদার একজন অফিসার। সাধারণত পুলিশ কনস্টেবল পদে কিছুদিন চাকরি করবার পরে তারা প্রমোশন নিয়ে নায়েক হতে পারেন। এ সকল নায়েকরা সাধারণত কয়েকজন কনস্টেবল নিয়ে একটি ডিউটি পার্টির ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করে থাকেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে এরকম দুটি লাল বিল্লা দেখতে পান, তবে বুঝবেন তিনি পুলিশের একজন নায়েক পদমর্যাদার অফিসার। এবার আমরা আলোচনা করব এএসআই পদ নিয়ে।
যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে আপনারা একটি স্টার দেখতে পান, তবে বুঝবেন যে তিনি পুলিশের এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদার একজন অফিসার। সাধারণত একজন কনস্টেবল 7 বছর চাকরি করবার পরে তিনি প্রমোশন পরীক্ষায় উত্তীর্ণ হলে এএসআই পদ পেয়ে থাকেন। সাধারণত এই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরগণ বিভিন্ন তদন্তের কাজে সাব ইন্সপেক্টরদেরকে সহায়তা করে থাকেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি স্টার দেখতে পান, তবে বুঝে নেবেন যে তিনি একজন এএসআই তথা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার। এরপরে আমরা যে র্যাঙ্কটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো পুলিশ সার্জেন্ট। যদি কোনো পুলিশ অফিসারের শোল্ডারে আপনারা একটি লাল রিবন এবং দুটি ধাতব স্টার দেখতে পান, তাহলে বুঝে নেবেন তিনি বাংলাদেশ পুলিশের ট্রাফিক সার্জেন্ট পদের একজন অফিসার। সাধারণত রাস্তায় যে ট্রাফিক সিগন্যালগুলো নিয়ন্ত্রণ করা হয়ে থাকে তা এই ট্রাফিক পুলিশরা নিয়ন্ত্রণ করে এবং আপনাদের যানবাহন সংক্রান্তের যে কাগজপত্র চেক করবার দায়িত্বগুলো সাধারণত ট্রাফিক সার্জেন্টরা পালন করে থাকেন। তো ভিউয়ার্স, যদি কোনো পুলিশ অফিসারের কাঁধে একটি লাল রিবন এবং দুটি ধাতব স্টার দেখতে পান, তাহলে বুঝে নেবেন তিনি পুলিশ সার্জেন্ট। এবার আমরা আলোচনা করব পুলিশের এসআই তথা সাব ইন্সপেক্টর পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে দুটি ধাতব স্টার দেখতে পান, তবে তিনি পুলিশের সাব ইন্সপেক্টর পদমর্যাদার একজন অফিসার। সাধারণত পুলিশের নিয়োগের দ্বিতীয় ধাপে গ্রাজুয়েশন কমপ্লিট করবার পরে একজন ব্যক্তি সরাসরি সাব ইন্সপেক্টর পদে যোগদান করতে পারেন। এছাড়াও যারা এএসআই পদে থাকেন তারা নির্দিষ্ট সময় পরে প্রমোশন পরীক্ষায় উত্তীর্ণ হলেও সাব ইন্সপেক্টর হিসেবে প্রমোশন পেয়ে থাকেন। সাধারণত এই সাব ইন্সপেক্টরকেই bangladesh police বাহিনীর ব্যাকবোন তথা মেরুদণ্ড বলা হয়ে থাকে, কারণ পুলিশের যত তদন্তের কার্যক্রমগুলো রয়েছে এই কার্যক্রমগুলো কিন্তু সাব ইন্সপেক্টররাই করে থাকেন। পুলিশের মাঠ পর্যায়ের যত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে তার সবগুলোই এই সাব ইন্সপেক্টররা করে থাকেন বিধায় এই সাব ইন্সপেক্টরকে পুলিশের ব্যাকবোন বা মেরুদণ্ড বলা হয়ে থাকে। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে দুটি ধাতব স্টার দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে তিনি পুলিশের একজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার। এরপর আমরা আলোচনা করব পুলিশের ইন্সপেক্টর পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে আপনারা একটি পিপস দেখতে পান, তবে তিনি পুলিশের ইন্সপেক্টর পদমর্যাদার একজন অফিসার।
সাধারণত ইন্সপেক্টরগণ বিভিন্ন থানা এবং ফাঁড়ির ইনচার্জের দায়িত্ব পালন করে থাকেন। একটি থানায় একাধিক ইন্সপেক্টর থাকতে পারেন, কিন্তু তার মধ্যে যে ইন্সপেক্টরকে উক্ত থানার চার্জ দেওয়া হয় তথা দায়িত্বভার দেওয়া হয় তিনি কিন্তু ওসি হয়ে থাকেন। অর্থাৎ ওসি হল অফিসার ইনচার্জ, অর্থাৎ যে অফিসারকে থানার চার্জ দেওয়া হয় তাকেই কিন্তু ওসি বলা হয়ে থাকে। কাজে একটি থানায় একাধিক ইন্সপেক্টর থাকলেও যিনি চার্জ নিয়ে থাকেন তিনি কিন্তু ওসি। ওসি হতে হলে অবশ্যই আপনাকে ইন্সপেক্টর পদমর্যাদার হতে হবে। এই ইন্সপেক্টর পদমর্যাদার অফিসারগণ বিভিন্ন ইউনিটে ইনচার্জের দায়িত্ব পালন করে থাকেন এবং থানার প্রধান হিসেবে কাজ করে থাকেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি পিপস দেখতে পান, তবে বুঝবেন তিনি পুলিশের একজন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার। এবার আমরা আলোচনা করব এএসপি পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে দুটি পিপস থাকে, তবে তিনি পুলিশের এএসপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ পদমর্যাদার অফিসার। সাধারণত পুলিশের তিনটি নিয়োগ ধাপের এটি সর্বোচ্চ ধাপ। একজন ব্যক্তি বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে সরাসরি এএসপিতে যোগদান করতে পারেন। একজন এএসপিকে সাধারণত একটি সার্কেলের দায়িত্ব প্রদান করা হয়ে থাকে। তারা একাধিক থানা নিয়ে গঠিত একটি সার্কেলের মনিটরিং বা সুপারভাইজিং অফিসার হিসেবে কাজ করে থাকেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে দুটি পিপস দেখতে পান, তবে বুঝবেন তিনি একজন এএসপি পদমর্যাদার অফিসার। এবার আমরা আলোচনা করব সিনিয়র এএসপি পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে আপনারা তিনটি পিপস দেখতে পান, তবে তিনি পুলিশের এএসপি পদমর্যাদার একজন অফিসার। সাধারণত এএসপি এবং সিনিয়র এএসপি এ পদের মধ্যে কাজের তেমন কোনো পার্থক্য নেই। এই সিনিয়র এএসপিরাও একটি নির্দিষ্ট সময়ের পরে সিনিয়র এএসপি হন, তবে এনারাও সার্কেলের দায়িত্ব পালন করে থাকেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে তিনটি পিপস দেখতে পান, তবে বুঝবেন যে তিনি একজন এএসপি পদমর্যাদার অফিসার। এবার আমরা আলোচনা করব অ্যাডিশনাল এসপি পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে আপনারা একটি শাপলা দেখতে পান, তবে তিনি পুলিশের একজন অ্যাডিশনাল এসপি পদমর্যাদার অফিসার। সাধারণত একটি জেলার সেকেন্ড ইন কমান্ড হিসেবে এই অ্যাডিশনাল এসপিরা দায়িত্ব পালন করে থাকেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি শাপলা দেখতে পান, তবে বুঝবেন যে তিনি একজন অ্যাডিশনাল এসপি তথা অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার অফিসার।
বন্ধুরা, এবার আলোচনা করব পুলিশের এসপি তথা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি শাপলা এবং একটি পিপস দেখতে পান, তবে তিনি পুলিশের একজন এসপি পদমর্যাদার অফিসার। এই সকল অফিসাররা সাধারণত একটি জেলার প্রধান হিসেবে কাজ করে থাকেন। এছাড়াও বিভিন্ন জেলার PBI, CID, industrial police, tourist police সহ বিভিন্ন ইউনিটের জেলা কর্মকর্তা হিসেবে এ সকল র্যাঙ্কের অফিসাররা দায়িত্ব পালন করে থাকেন। অর্থাৎ একটি জেলার সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা হলেন এসপি। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি পিপস এবং একটি শাপলা দেখতে পান, তবে বুঝে নেবেন তিনি একজন এসপি পদমর্যাদার অফিসার। এবার আমরা আলোচনা করব অ্যাডিশনাল ডিআইজি অর্থাৎ additional deputy inspector general rank নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে আপনারা দুটি পিপস এবং একটি শাপলা সাথে কলারে যদি একটি রিবন দেখতে পান, তবে বুঝে নেবেন তিনি একজন অ্যাডিশনাল ডিআইজি। অ্যাডিশনাল ডিআইজিগণ সাধারণত পুলিশের বিভিন্ন ছোট ইউনিটের প্রধান হিসেবে কাজ করে থাকেন। এছাড়াও পুলিশের বিভাগীয় সদর দপ্তরে সেকেন্ড ইন কমান্ড হিসেবে অ্যাডিশনাল ডেপুটি ইন্সপেক্টর জেনারেল পদমর্যাদার অফিসাররা দায়িত্ব পালন করে থাকেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে দুটি পিপস, একটি শাপলা এবং কলারে যদি একটি রিবন দেখতে পান, তবে বুঝবেন তিনি একজন অ্যাডিশনাল ডেপুটি ইন্সপেক্টর জেনারেল অর্থাৎ অ্যাডিশনাল ডিআইজি পদমর্যাদার অফিসার। এবার আমরা আলোচনা করব ডিআইজি পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে আপনারা তিনটি পিপস ও একটি শাপলা সাথে কলার রিবন দেখতে পান, তবে তিনি ডিআইজি পদমর্যাদার অফিসার। সাধারণত ডিআইজিরা বিভিন্ন রেঞ্জ সদর দপ্তরের প্রধান হিসেবে বিভাগীয় কর্মকর্তার দায়িত্ব পালন করেন। এছাড়াও বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের প্রধান, বিভিন্ন ইউনিট প্রধান, বিভিন্ন ট্রেনিং সেন্টারের প্রধান হিসেবে এই ডেপুটি ইন্সপেক্টর জেনারেল পদমর্যাদার অফিসাররা দায়িত্ব পালন করে থাকেন। তো একটি বিভাগের প্রধান হিসাবে সাধারণত ডিআইজিরা দায়িত্ব পালন করে থাকেন। এনারা জেনারেল লেভেলের একজন অফিসার। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে তিনটি পিপস ও একটি শাপলা সাথে কলার ব্যান্ড দেখতে, রিবন দেখতে পান, তবে বুঝবেন যে তিনি একজন ডিআইজি পদমর্যাদার অফিসার। এবার আমরা আলোচনা করব অ্যাডিশনাল আইজিপি Rank নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি ঢাল তলোয়ার ও একটি শাপলা থাকে, তবে তিনি পুলিশের অ্যাডিশনাল আইজিপি পদমর্যাদার অফিসার। অ্যাডিশনাল আইজিপি পদমর্যাদার অফিসার সাধারণত পুলিশ হেডকোয়ার্টার্স, এছাড়াও ডিএমপি কমিশনার, পুলিশের বিভিন্ন সেক্টরের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। তো আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি ঢাল তলোয়ার, একটি শাপলা এবং কলার রিবন দেখতে পান, তবে বুঝবেন যে তিনি একজন অ্যাডিশনাল আইজিপি পদমর্যাদার অফিসার। এ পর্যায়ে আমরা আলোচনা করব আইজিপি পদ নিয়ে। যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি ঢাল তলোয়ার, একটি পিপস এবং একটি শাপলা থাকে, সেই সঙ্গে কলার রিবন থাকে, তবে তিনি পুলিশের আইজিপি পদমর্যাদার অফিসার। ইনি হলেন বাংলাদেশ পুলিশের প্রধান। আইজিপি বাংলাদেশের সমগ্র ইউনিটের প্রধান হিসেবে এবং সমগ্র পুলিশের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। তা আপনারা যদি কোনো পুলিশ সদস্যের কাঁধে থাকা Rank ব্যাচে একটি ঢাল তলোয়ার, একটি পিপস এবং কলারে একটি রিবন দেখতে পান, তবে বুঝবেন তিনি একজন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ পদমর্যাদার অফিসার। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।